আমি যাইতে চাই সারা বাংলাদেশে ঘুরতে চাই দেখতে চাই জামাতের এই সব মিথ্যাবাদী মুনাফেক স্বাধীনতা বিরোধী মুক্তিযুদ্ধ বিরোধী শক্তি যারা এই পৃথিবীতে মধ্যযুগের যুগের বর্বরতার পথে নিয়ে যেতে চায় তারা কিভাবে বাংলাদেশে ইলেকশনে পাস করে আমি দেখতে চাই আমার আমার পার্টির কাছে আমি পারমিশনটা চাই যে আমি শুধু বক্তৃতা করব একটা এলাকাতে যাব আমি ওই কুষ্টিয়াতে আমির হামজা এখন এখন আর আর যাবো লোক আগে নাকি ত্রিশ হাজার লোক হইতো তার ও আসুন এখন তিনশো লোকও হয় না আমি বলছি ওখানে আমাদের ইঞ্জিনিয়ার জাকির সব দাঁড়াই কুষ্টিয়া সদর আমি বলছি একদিন যাব যদি দয়া করে যা সাহেব আমাকে নেন সে বলছে ভাই আপনার মতো অত বড় ওজন আমার লাগবো না আমার বাম হাতের ওজন সহ্য করতে পারবে না আমি তাই আপনাদেরকে বলি বাংলাদেশটাকে গজবের দিকে নেন না আলে মুলামা ইসলাম আর জামাত এক জিনিস না হল আল্লাহ বিশ্বাস করে হালকা হালকা রসুলে বিশ্বাসই করে না আমার বলে আমাদের বড় ভাই বড় ভাই লাগে নাকি স্বাস্থ্য ভাই লাগে আল্লাহ বলে আমি যদি আমার হারিফকে সৃষ্টি না করতাম তাহলে পৃথিবীর সৃষ্টি করতাম না আমি ফজল রহমানের কাছে ইসলাম ধর্মের শ্রেষ্ঠ কবিতা হলো ইয়ানবী সালাম আলাইকা, সালা আলাইকা। এটা আমার জীবনের স্যার ওরা বলে নবী নাকি তাদের ভাই লাগে ওইদেরকে চিহ্ন রাখেন আমি চিনি এই দেশের ওলিয়াও লিয়া গাওস কুতুব দর্বেশ হজত মাইলুদ্দিন চিলশিস থেকে ধরে এই হজ্জত শাহজালাল শাহ কুরান গেসুদারাজ ওই ভাইজী বুসামী থেকে যত আছে এই পৃথিবীতে ওলিয়া ওলিয়া গস কুতুব দৈ গস তার আমাদেরকে মুসলমান বানিয়েছে আমি তাদের পায়ের পসমের কাছে দাঁড়াতে চাই তাদেরকে আমি শ্রদ্ধা করতে চাই আমি হইলাম সেই আকিনায় বিশ্বাসী মন ফুটিয়ার আল্লাহ থাকবে রসুল থাকবে কুরআম থাকবে নামাজ থাকবে কলিমা থাকবে কলিমা নামাজ রুজা হজ জাকাত থাকবে